অন্য অন্য দলের কিছু নেতা, কিছু কর্মী দেশকে ভাগ করার কাজ করে। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশকে জোড়া লাগানোর কাজ করে। বিগত দিনে যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, কবি কাজী নজরুল ইসলাম, ইনাদের দেখানো পথে বাংলার মানুষ এক হয়েছিল, গোটা ভারতবর্ষের মানুষ এক হয়েছিল, সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষ এক হয়েছিল। ইংরেজকে আমরা এক হয়ে তাড়িয়েছিলাম, ভারতবর্ষকে স্বাধীন করেছিলাম। ঠিক তেমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে এগিয়ে যাবে বাংলা, এগিয়ে যাবে ভারত। বিজেপি ভুয়ো ভোটার দিয়ে বাজিমাত করেছে, সেটা ব্যর্থ হবে বাংলায়, আর করবে মমতা, মন্তব্য বিধায়ক রিয়াত হোসেন সরকারের। ভুয়ো ভোটার, তার কারণেই ভুয়ো ভোটার খোঁজার কাজ চলছে বিধায়ক রিয়াত হোসেন সরকারের নেতৃত্বে। আজকের প্রচার কেন্দ্রে ছিল ভগবানগোলা ১ নম্বর ব্লকের সুন্দরপুর অঞ্চলের গোবিন্দপুর এলাকায়। সঙ্গে উপস্থিত ছিলেন প্রধান তুহিনা বিবি, শিক্ষক সাবিরুল ইসলাম, রবিউল ইসলাম, আশরাফ বাসার বাপি, সামাদ শেখ, জাকারুল ইসলাম, এছাড়াও অন্য অন্যরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের এই যে ভোটার তালিকা যে বিষয় নিয়ে যে অভিযোগ আমাদের দিদি করেছিল, ঠিক আছে, সেই অভিযোগের যে সত্যতা আছে সেটা প্রমাণিত হয়ে গেছে এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গত পরশুদিন এটা নিজেরাই স্বীকার করেছে, স্বীকারোক্তি দিয়েছে যে ওদের এই ভোটার তালিকা যে বিষয়টা নিয়ে সেটা কিন্তু ভুল, ওরা যে ভুল সেটা প্রমাণিত হয়েছে।
আজকে কোথায় কোথায় ঘুরলেন?
আজকে আমরা আছি ১ নম্বর ভংলা ১-এর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সুন্দরপুর অঞ্চলের। আজকে আমরা গোবিন্দপুর, তারপরে এইদিকে বসন্তপুর, এই সব এলাকাতে মোট ৪টে বুথে আজকে এখন ৪টে বুথ চলছে আমাদের। এই ৪টে বুথ আমরা পরিদর্শন করছি। আমাদের সঙ্গে
ভুতুড়ে ভোটার পর্বে যে অভিযান চালাচ্ছেন, তাতে মানুষের যে বিভিন্ন অভিযোগও আসছে, তা আগামী দিনে কিভাবে সমস্যার সমাধান করবেন?
নিশ্চয়ই আমরা সমস্যার সমাধান করব, কারণ শুধু এই বিষয়টা না, আমরা এর সঙ্গে সঙ্গে যাদের ১৮ বছর পেরিয়ে গেছে তাদের যাতে ভোটার তালিকায় নাম ওঠে সেটাও আমরা খতিয়ে দেখছি। যাদের ওঠেনি তাদের জন্য আমরা ব্যবস্থা করছি। এবং আপনার ধরুন অনেক সরকারি সামাজিক প্রকল্প আছে যেগুলো আমাদের দিদি মমতা ব্যানার্জি যেগুলো চালু করেছে, সেগুলো নিয়েও কিন্তু আমাদের কথাবার্তা চলছে। যারা ন্যায্য উপভোক্তা, ন্যায্য যারা পাবে, তারা যদি না পেয়ে থাকে তাদের নিশ্চয়ই ব্যবস্থা আমরা করব। যাদের ভোটার লিস্টে নাম ভুল আছে, স্পেলিং ভুল আছে, সমস্তটাই কিন্তু আমরা খতিয়ে দেখছি।